আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এলাম আরেকটি রেসিপি নিয়ে। আমরা যেহেতু মাছে ভাতে বাঙালি, তাই বাঙালির প্রিয় আজকে মাছের ঝোল রেসিপি দেখাবো। চলুন দেখে নেওয়া যাক। মাছগুলো ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, তারপরে নুন, হলুদ গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো মাখিয়ে ভালোভাবে রেখে দেবো। তারপরে কড়াইয়ে সর্ষের তেল গরম করে একে একে মাছগুলো দিয়ে ভেজে নেবো। আমার কাছে মাছ ভাজা মানেই হলো সরিষার তেল। আপনাদের যেটা পছন্দ সেই তেলে ভেজে নেবেন। তারপর হাঁড়িতে সরিষার তেল গরম করে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে হালকা নাড়াচাড়া করে লাল করে নেব। তারপরে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে অল্প নুন দিয়ে যতক্ষণ না টমেটোটা সেদ্ধ হয়ে যায় ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করব। তারপরে একে একে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নিয়ে তাতে দিয়েছি ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো ও পরিমাণ মতো আদা রসুন বাটা। তারপরে দিয়ে ভালোভাবে কষাবো। অল্প অল্প জল দেবো ও কষাবো। আমাদের কাছে কষানো মানেই হলো মশলা আর তেল সম্পূর্ণ আলাদা হয়ে যাওয়া। তাহলে চোখটাও দেখে শান্তি পায় আর মনটাও শান্তি পায়। চলুন আমিও ততক্ষণ পর্যন্ত কষাতে থাকি যতক্ষণ না দুটো সম্পূর্ণ আলাদা হয়ে যায়। আমার কষানোটা হয়েই এসেছে। তাতে দিয়ে দেবো এবার পরিমাণ মতো জল। জলটা আপনাদের প্রয়োজন অনুযায়ী দেবেন, কতটা ঝোল করতে চান সেই অনুযায়ী। তারপরে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকনাটা দিয়ে ঢেকে ফুটতে দেবো। তারপর ফুটে উঠলে এক একে মাছের পিসগুলো দিয়ে আরও কিছুক্ষণ রেখে দেবো। তাহলেই হয়ে যাবে বাঙালির প্রিয় মাছের ঝোল রেসিপি। একবার ট্রাই করে দেখবেন, দারুণ হয়।